পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত একটি এলাকার একটি চায়ের দোকানের ঘটনা এটি। সেখানে একজন অভিযোগ করেছেন যে এই চায়ের দোকানের মালিক কাজ দেওয়ার নাম করে একজন স্টুডেন্ট নারীকে ধর্ষণ করেছেন এবং সেই ধর্ষণের অভিযোগে একজনকে গ্রেফতারও করা হয়েছে এবং আরেকজনকে আরেকজন পালাত পলাতক অবস্থায় রয়েছেন, তাকে খুঁজছে পুলিশ। এই ঘটনাটি আমাদের সামনে এসেছে, আমরা এটি নিয়ে কাজ করছি। যেহেতু এটি তদন্ত চলছে এবং এখনও বিষয়টি বিচারাধীন, সেই কারণে আমরা এখনও ভিকটিম অথবা যারা অপরাধী তাদের নামটি প্রকাশ করতে চাচ্ছি না। তবে আমরা যেটা জানতে পেরেছি যে এখানে প্রায়ই বিভিন্ন স্টুডেন্ট মেয়েদেরকে নানানভাবেই শারীরিক ভাবে এবিউজ করা হতো এবং এই এবং যারা সমস্যাগ্রস্ত রয়েছে মূলত তাদেরকে এখানে নিয়মিতভাবেই কাজ দিত। কাজ দিয়ে খুব বেশি দিন এখানে কেউ কাজ করতে পারতো না, তাদেরকে বেতন আটকিয়ে রেখে নানানভাবে মানসিকভাবে নির্যাতন করে, মানসিকভাবে তাদেরকে দুর্বল করে তাদের এই সুযোগটি নিত অনেকে। এবং যারা আমাদের কাছে এই ঘটনাটি বলেছেন তার আশেপাশে তারা বলছেন যে অনেক দিন ধরেই কিন্তু এই ধরনের কাজগুলো এরা করে যাচ্ছে, কিন্তু হয়তো কেউ সাহস করে কমপ্লেইন করেননি, কিন্তু একজন মেয়ে সে সাহস করে কমপ্লেইন করার ফলে ইতিমধ্যেই সেই চায়ের দোকানের মালিককে গ্রেফতার করা হয়েছে, আরও একজনকে খোঁজা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। আমরা মেট পুলিশকে এই ব্যাপারে ইনকোয়ারি দিয়েছিলাম, পুলিশ আমাদেরকে জানিয়েছে যে বিষয়টি যেহেতু তদন্তাধীন তারা এই মুহূর্তে এর বেশি তারা কিছু বলতে পারবে না। তো আমরা আসলে বলতে চাই যেটা, যে অনেকেই কিন্তু অসহায় অবস্থায় বিভিন্ন জায়গায় কাজের জন্য যান, তাদের অসহায়ত্বের সুযোগ নিতে চান অনেকেই, এবং সুযোগটা নিতে অনেকে অনেকেই আবার অনেক মেয়ে কিন্তু নানানভাবে ফাঁদেও পড়ে যায় এবং তারা এই নির্যাতনের বিষয়টি সামাজিকতা, পারিবারিক বা নানান কারণে বলতে চায় না, বলে না। আর এই এতে কিন্তু অপরাধী চক্র যারা, তারা কিন্তু পার পেয়ে যায় এবং এতে এই ধরনের অপরাধের ঘটনা কিন্তু অনেক জায়গায় কিন্তু ঘটতে থাকে। সুতরাং এই এই ধরনের অপরাধের শিকার কেউ যদি হয়ে থাকেন, ভিকটিম যদি হয়ে থাকেন, তাহলে ডেফিনেটলি আপনারা আইনের আশ্রয় নেবেন। এই যে ঘটনাটি ঘটেছে, আমরা জায়গার নামটাও এই মুহূর্তে বললাম না, যেহেতু যেই এলাকার মধ্যে এই ঘটনাটি ঘটেছে সেখানে অনেক বড় বড় ভালো ভালো ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে। আমরা চাই না যে তাদের দিকে কেউ আঙ্গুল তুলুক, কিন্তু অনেক ছোটোখাটো চিপা চাপায় দাঁড়িয়ে ব্যবসা করেন, এই ধরনের অনেক প্রতিষ্ঠান কিন্তু নানানভাবে মানুষজনকে নানানভাবে এবিউজ করে ফেলে। কাজে ঢুকিয়ে বেতন দেওয়া হচ্ছে না, বেতন না দিয়ে কাজ থেকে বিদায় করে দেওয়া হচ্ছে, এই ধরনের ঘটনা তো অহরহই আমরা শুনি। এবং এই যে যেই অ্যাবিউসের ঘটনাটি আমরা শুনলাম, এটি আসলে খুবই দুঃখজনক।
আমার আমরা আশা করব যে এই ঘটনাটি সুষ্ঠু তদন্ত হয়ে এই ঘটনাটির একটি বিচার হবে এবং দৃষ্টান্তমূলক বিচার হবে। এবং যখন এটি রায় হবে আমরা অবশ্যই মেট পুলিশের কাছ থেকে এটির আপডেট পাবো, যেহেতু মেট পুলিশকে আমরা অলরেডি এই বিষয়টি নিয়ে ইনকোয়ারি দিয়েছি। সুতরাং যখনই এটার কোনো অগ্রগতি হবে তারা কিন্তু অটোমেটিকলি এটা আমাদেরকে জানাবে। পরবর্তী কোনো অগ্রগতি বা আপডেট আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আসম মাসুম, Runner T V, London.